ক্রোম ব্রাউজারের দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আজকে আলোচনা করব। এর জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। একদম কর্নারে দেখতে পারবেন তিনটা ডট দেয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে সেটিংস নামে একটা অপশন দেয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন দেয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে দেখতে পারবেন অলওয়েজ ইউজ সিকিউর কানেকশনস, এটা অফ হয়ে আছে, এটাকে অন করে দিতে হবে। এটা অন করে দিলে অনাকাঙ্ক্ষিত যে লিঙ্কগুলো আপনার মোবাইলে আসে সেটা আর কখনোই আসবে না। নিচে দেখতে পারবেন অ্যাক্সেস পেমেন্ট মেথডস নামে একটা অপশন দেয়া আছে এবং এটা অন হয়ে আছে, এটাকে অফ করে দিতে হবে। এটা অফ করে দিলে আপনার যে পেমেন্ট মেথডগুলো আছে, যেমন নগদ, বিকাশ বা অন্য কোনো কিছু, সেগুলো আর এখানে সেভ হয়ে থাকবে না। এগুলোর পাসওয়ার্ড অন্য কেউ আর কোনোভাবেই জানতে পারবে না।